হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটি করব তা হচ্ছে যে তিরিশ লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত হবে তিন অনুপাত সাত। অর্থাৎ দেখো এখানে তিরিশ লিটার একটা দ্রবণ আছে, মনে করো যে এখানে একটা পাত্র আছে, এই পাত্রের ভিতরে তোমার তিরিশ লিটার একটা কি দ্রবণ আছে বা মিশ্রিত একটা তরল আছে, এর ভিতরে অ্যাসিড আছে তোমার সাত পার্সেন্ট মনে করো এবং পানি আছে তিন পার্সেন্ট, অর্থাৎ এই সাত অনুপাত তিন হারে এই মিশ্রণটাতে অ্যাসিড এবং পানি আছে। এখন বলছে যে এই মিশ্রণে, এই যে দেখো ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে, অর্থাৎ এখানে এই যে তোমার এখন কত পানি আছে, এইটা পানি, এইটা অ্যাসিড। এখন বলছে যে ওই মিশ্রণে কি পরিমাণ অ্যাসিড মিশ্রিত করলে, দেখো এখানে ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে, অর্থাৎ এখানে পানি মিশ্রিত বা কত লিটার পানি দিলে এই অনুপাত হবে তিন অনুপাত সাত, অর্থাৎ এখান থেকে এইটা আসবে। তাহলে দেখো তোমরা সুন্দরভাবে অঙ্কটা বোঝার চেষ্টা করবা। এইভাবে কিন্তু বিভিন্ন অঙ্ক এসে থাকে বিভিন্ন পরীক্ষায় বা তোমাদের যে job পরীক্ষা সেখানে কিন্তু আসতে পারে। তাহলে তোমাদের এখানে একটা সুন্দরভাবে বুঝতে হবে। এখন তোমরা যদি সমাধান করো বা লেখো যে অ্যাসিড, দেখো এখানে অ্যাসিড আছে, তাহলে হচ্ছে অ্যাসিড অ্যাসিড is to বা অনুপাত হচ্ছে পানি। তাহলে প্রথমের যে অনুপাতটা আছে এখানে দেখো কত আছে, সাত অনুপাত তিন, তাহলে তোমরা সাত ভাগ পেলা অ্যাসিড এবং তিন ভাগ পেলা কত পানি, এটা পেয়ে গেলাম। এখন তোমরা কি করবা, এই অনুপাতটা যোগ করবা, তাহলে অনুপাতের যোগফল দুইটাই যোগ করবা, এই কারণে যোগ করলে তোমাদের এক জায়গায় তোমরা বের করতে পারবা। তাহলে যোগফল যোগফল কত হবে, সাত যোগ তিন, অর্থাৎ এখানে দশ, এই অনুপাতটা তোমাদের দশ বের হলো। এখন তোমরা বের করো অ্যাসিড, তাহলে তোমাদের দেখো অ্যাসিড কতটুকু আছে অ্যাসিড, তাহলে তোমরা মোট তোমাদের মিশ্রণ কয় লিটার, তিরিশ লিটার। এখন দেখো এর ভিতরে তোমাদের এই যে মোট কত দশ, তোমরা প্রথমে অ্যাসিড, অ্যাসিড কত ভাগ, সাত ভাগ, তাহলে তোমরা এখানে সাত বসাও, তাহলে এটা যদি তোমরা কাটাকাটি করো তোমাদের এখানে কত বের হবে, তোমাদের এখানে বের হবে একুশ লিটার। একুশ লিটার তোমরা তো বের করলা, এটা কি হলো তোমাদের অ্যাসিড। এখন তোমরা পানি বের করো, অনুরূপভাবে পানি বের করলে এই যে মোট মিশ্রণ কত তিরিশ লিটার, এখানে পানির পানির কত তিন, এই যে তিন দিলা আর নিচে যোগফল যে আছে এই যোগফল দিয়ে ভাগ দিলা, তাহলে এখানে তোমরা কত পেলা, এখানে নয় লিটার।
অর্থাৎ প্রথমে যে মিশ্রণটার কথা বলা হয়েছে এখানে দেখো তোমরা যে তোমাদের একুশ লিটার কি অ্যাসিড এবং নয় লিটার পানি, এই একুশ আর নয়ে তোমাদের কত? তিরিশ লিটার। এখন নতুন যে দ্রবণ, এই নতুন দ্রবণের ক্ষেত্রে বের করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা ধরে নাও বা মনে করি লিখতে পারো যে এই মিশ্রণে, এই মিশ্রণে যেহেতু পানির কথা বলছে, এই মিশ্রণে তাহলে এক্স লিটার, এক্স লিটার পানি মেশাতে হবে, মেশাতে হবে। ধরো এখন তোমাদের এই কোনোভাবে যদি তোমরা এক্স এর মানটা বের করতে পারো তাহলে কিন্তু অ-, তোমাদের অঙ্কটা শেষ। এখন তোমরা লিখতে পারো শর্ত মতে, শর্ত মতে। তাহলে দেখো তো শর্ত মতে কি হবে, শর্ত মতে কি হবে দেখো এই যে একুশ লিটার, এটা কি, এই যে দেখো তোমাদের অ্যাসিড is to পানি কয় লিটার, নয় লিটার, এই নয়ের সাথে কি হবে, এই যে এক্সটা যোগ হবে, সমান কি হবে, পরবর্তী যে তোমাদের অনুপাত বের করতে হবে এই অনুপাতটা, ও পরে যে অনুপাত দেওয়া আছে এই অনুপাতটা তোমরা কি লিখলা। এখন দেখো এখানে বাদাও, তাহলে উপরে কত থাকলো একুশ, নিচে নয় যোগ এক্স সমান উপরে কত তিন, সাত নিচে নেমে গেল। এখন তোমরা এখান থেকে কি করবা, আর গুণ দাও, এইভাবে গুণ দাও, তাহলে এইভাবে গুণ দিলে তোমাদের কত আসবে সাতাইশ যোগ তিন এক্স সমান এই যে একুশ এবং সাত গুণ করলে তোমরা কত পাবা একশো সাতচল্লিশ পাবা। তাহলে এখান থেকে তোমাদের এই যে এক্স এর মান বের করতে হবে, তাহলে তোমরা যদি তিন এক্স সমান একশো সাতচল্লিশ, এখানে যোগ আছে, এদিক দিয়ে কি হবে মাইনাস হবে বা বিয়োগ হবে। এখন তোমরা এখান থেকে এক্স এর মানটা নির্ণয় করতে পারবা। তাহলে আমাদের এক্স এর মান কত আসবে তিরিশ, চল্লিশ। তাহলে দেখো এই চল্লিশ, এখন তোমরা এইটাই কিন্তু লিটার, চল্লিশ লিটার, অর্থাৎ এই যে এক্স এর মান তোমরা কি ধরে নিচ্ছ যে এক্স, এক্স লিটার পানি মেশাতে হবে, এই যে তাহলে যদি তোমরা চল্লিশ লিটার পানি মিশ্রিত করো তাহলে তোমাদের অনুপাতটা কত আসবে, তিন অনুপাত সাত আসবে। তো যাই হোক আজকের মতো এখানে শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।